খোলা বিস্কুটের জমজমাট ও রমরমা বানিজ্য, স্বাস্থ্য ঝুঁকিতে শিশুরা, দেখার যেন কেউ নেই। চট্টগ্রামের বিভিন্ন থানা এলাকায় পলিথিনের বস্তায় রেখে খোলা বাজারে বিক্রি করা বিস্কিটের মেয়াদ দেওয়া হয়েছে বেকারি বিস্কিট তৈরি কারখানার মালিকের ইচ্ছায়। বাংলাদেশ স্ট্যান্ডার্ডস অ্যান্ড টেস্টিং ইনস্টিটিউশনের ভুয়া সিলমোহর ব্যবহার করা এসব খাদ্যপণ্য দেদারসে বিক্রি হচ্ছে বন্দর, ইপিজেড ও পতেঙ্গা থানাধীন বিভিন্ন বাজার এবং সড়কের আশেপাশে। স্থানীয়জনরা জানান, 10 কেজি, 5 কেজি, 2 কেজি, 1 কেজি, 500 গ্রাম ওজনের পলিথিনের বস্তায় করে বিভিন্ন এলাকায় দোকান খুলে বিক্রি করা হচ্ছে। প্রতিটি বস্তার মুখ সুতলি দিয়ে বেঁধে উপরে কম্পিউটার কম্পোজ করা বিএসটিআই এর লোগো ব্যবহার করা হয়েছে, যেখানে মেয়াদ দেওয়া হয়েছে 9 মাস। উৎপাদনের দিন থেকে 9 মাস খাওয়া স্বাস্থ্যসম্মত উল্লেখ করা হলেও স্থানীয় স্বাস্থ্যকর্মীদের দাবি, এতদিনে এসব খোলা বিস্কিট বিষক্রিয়ায় পরিণত হবে, যা স্বাস্থ্যের জন্য মারাত্মক হুমকি। যেমন বদহজমের সমস্যা, গ্যাস অম্বল বেড়ে যায় অনেকখানি। বিস্কুটের আরও কিছু ক্ষতিকর দিক আছে। পুষ্টিবিদের কথায়, কার্বোহাইড্রেট সমৃদ্ধ বিস্কুট যখন চায়ে ডুবিয়ে মুখে পুরছেন, তখন অনেকখানি ক্যালোরি শরীরে ঢুকছে। শুধু তাই নয়, বিস্কুটের অস্বাস্থ্যকর ফ্যাট শরীরে কোলেস্টেরল ও ট্রাইগ্লিসারাইডের মাত্রাও বাড়িয়ে দিচ্ছে। বেশ কয়েক বছর ধরে এসব বিস্কিট চট্টগ্রামের বিভিন্ন এলাকার সড়কের আশেপাশে বাজারজাত করছেন স্থানীয় একটি চক্র। এই চক্রের কিছু মূল হোতাও রয়েছে। মূল হোতারা চট্টগ্রামের সব বাজারে এসব বিস্কিট সরবরাহ করছেন। স্থানীয় সব মহলদের প্রশাসনকে ম্যানেজ করে মানহীন এসব খোলা বিস্কিট বিক্রি করছেন বলে স্থানীয়দের অভিযোগ। নাম প্রকাশে অনিচ্ছুক স্থানীয় কয়েকজন অপরাধ অনুসন্ধানের প্রতিনিধিকে জানান, রাতের আঁধারে কাভার্ড ভ্যানে করে কারখানা থেকে এসব বিস্কিট আনা হয়। এরপর দোকানের পাশে টিন শেডে অথবা গুদামে মজুদ রেখে চাহিদা মতো জেলার বিভিন্ন এলাকায় বিক্রি করা হচ্ছে। প্রতিবাদ করেও প্রশাসনের পক্ষ থেকে কোনো সাড়া মিলছে না। জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর চট্টগ্রাম বিভাগীয় কার্যালয় ও চট্টগ্রাম জেলা কার্যালয়ের কর্মকর্তাগণ 3-4 বছর পূর্বে তিন চারবার অভিযোগ করে জরিমানা করলেও থামছেই না খোলা বিস্কিটের জমজমাট ও রমরমা বাণিজ্য।
কেউ বলে ম্যাকারনি, কেউ বলে ওই কি জানি কয়েকটা, আরো কয়েকটা নাম আছে আর কি। পাস্তা বলে 120 টাকা।
না। হুম? তা কোনো কথা বললেন?
আপনার পছন্দ দাম বেশি, তাই বললাম।
20 টাকা কোনটা করেছেন? এটা, এটা?
একটা একটা বড় হয়।
একটা। তো দে, খাইস না কোনো সময়?
না, এটা ভুল হয়েছে মনে হয়। একবার ওই আমরা চিপস নিয়েছিলাম, চিপস, কাঁচা চিপস।
না, আরো ছোট আছে।